তৈরি করছি ওয়েস্টার্ন ফুড জ্যাকেট পটেটো। কয়েকটি বড় সাইজের আলু নিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা মাজুনি দিয়ে ঠিক এভাবে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ডলে ডলে ধুতে হবে যেন বালু সহ কোনো ময়লা না থাকে। ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। হয়ে গেছে। আলুর অবাঞ্ছিত অংশগুলি এভাবে চাকু দিয়ে তুলে নিচ্ছি। আবার একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। একটা কিচেন টিস্যু দিয়ে খুব ভালো করে চেপে চেপে পানিগুলো সোক করে নিচ্ছি। খুব ভালো করে মুছতে হবে যেন কোনো পানি না থাকে। হয়ে গেছে। এভাবে সবগুলো করে নিচ্ছি। একটা ওভেন ট্রেতে সামান্য তেল দিয়ে টিস্যু দিয়ে এভাবে স্প্রেড করে নিচ্ছি। আপনারা হয়তো ব্রাশ দিয়ে করতে যাবেন, কিন্তু সেক্ষেত্রে তেলের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। জ্যাকেট পটেটো তৈরি করতে আসলে আমাদের এত তেলের দরকার নেই। কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে আলুর গায়ে অনেকগুলো ফুটো করে নিচ্ছি। আপনারা চাইলে কাঠি দিয়েও করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে কখনোই চাকু দিয়ে করা যাবে না, তাহলে হয়তো ফুটোগুলো অনেক বড় হয়ে যেতে পারে। আবার টিস্যুর উপর সামান্য তেল নিয়ে নিচ্ছি। ঠিক এভাবে একটু ছড়িয়ে নিয়ে আলুর গায়ে মাখিয়ে দিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিচ্ছি যেন পুরো আলুটাতে তেল লেগে যায়। হয়ে গেছে। এভাবে সবগুলো করে নিচ্ছি। হাতে অল্প পরিমাণ লবণ নিয়ে আলুগুলোর গায়ে মাখিয়ে দিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে মাখিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার ট্রেতে এমনভাবে রাখতে হবে যেন একটা আলু আরেকটা আলুর সাথে লেগে না থাকে। একটা কনভেনশন ওভেনে দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আলুগুলোকে আমি আশি মিনিট বেক করব। তবে চল্লিশ মিনিট পর আমি আলুগুলোকে একবার উল্টে দিব।
আচ্ছা, এটা মাইক্রোওয়েভে বা অন্য কোনোভাবে হবে না?
হ্যাঁ, অবশ্যই এটা মাইক্রোওয়েভে করা যাবে। মাইক্রোওয়েভে করলে সময় অনেক কম লাগবে, কিন্তু উপরের ক্রিস্পি ভাবটা হয়তো আসবে না। সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট মিনিটেই হয়ে যাবে। আবার মাইক্রোওয়েভ কনভেনশন মিলিয়ে যদি কেউ করতে চান, সেক্ষেত্রে সময়টাও বাঁচবে, আবার রেজাল্টটাও প্রায় সমান আসবে। সেক্ষেত্রে মাইক্রোওয়েভে প্রথমে বিশ মিনিট করে নিতে হবে, তারপর কনভেনশনে বিশ মিনিট, এরপরে একবার উল্টে দিতে হবে, এরপর বাকি বিশ মিনিট করতে হবে। চলুন দেখে নেই তৈরি করতে কি কি লাগছে। আলু, গোলমরিচের গুঁড়ি, চিজ, বাটার, লবণ, রান্নার তেল। হয়ে গেছে এটা। আলুগুলোকে বের করে নিচ্ছি। খুব সুন্দর একটা গোল্ডেন কালার এসছে। এবার আমি এটাকে ফিলিং করে নিচ্ছি। একটা কাঠি ঢুকিয়ে দেখে নিচ্ছি আলুগুলো ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। যদি খুব সহজভাবে কাঠি না ঢোকে তাহলে সেক্ষেত্রে আবার কিছুক্ষণ ওভেনে দিতে হবে। টিস্যু দিয়ে আলুটাকে ধরে চাকু দিয়ে ঠিক এভাবে কেটে নিতে হবে।
টিস্যু কেন?
টিস্যু দিয়ে ধরতে হবে কারণ আলুটা অনেক গরম, আর এটা গরম অবস্থাতেই কাটতে হবে। খুব সাবধানে কাটতে হবে যেন আলুটা পুরো কেটে না যায়। আলুটা পুরো কেটে গেলে কিন্তু পকেটটা তৈরি হবে না। দুপাশে টিস্যু দিয়ে এবার খুব সাবধানে এভাবে চাপ দিয়ে পকেটটাকে তৈরি করতে হবে। সবগুলো এভাবে করে নিচ্ছি। গ্রেট করা চিজ দিয়ে দিচ্ছি ভিতরে অল্প অল্প করে। ফ্রোজেন বাটার দিয়ে দিচ্ছি। এখানে ফ্রোজেন বাটারই দিতে হবে, গলানো বাটার দিলে হবে না, কারণ এটাকে আমি আবার বেক করব। আবার উপরে চিজ দিয়ে দিচ্ছি।
কি চিজ দিলাম আমরা এখানে?
এখানে আমি মোজারেলা চিজটা দিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো চিজ ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ি ক্র্যাশ করে দিচ্ছি। একই টেম্পারেচারে আবার আমি এগুলোকে পাঁচ থেকে ছ মিনিট বেক করে নিচ্ছি। হয়ে গেছে, বের করে নিচ্ছি।
অসাধারণ একটা গন্ধ এসছে, তাই না?
বাটার, চিজ সবকিছু মিলিয়ে খুব সুন্দর লাগছে দেখতে, প্লাস গন্ধটাও খুব সুন্দর। পরিবেশন করছি, খুব সাবধানে নামাতে হবে। চেষ্টা করবেন। কোনো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।